শুভ সকাল বন্ধুরা, মেঘার পরিবারের আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। প্রত্যেক দিনের মতো আজও ভিডিওর প্রথম ঝলকেই শেয়ার করে নিলাম সারাটা ভিডিও জুড়ে তোমাদের সাথে কি কি শেয়ার করতে চলেছি। আমাদের পাড়া থেকে বেশ কিছুটা ভেতর দিকে এই রকম চাষের জমি আছে। সেই চাষের জমি ধরেই এগিয়ে চলেছি বরের বন্ধুর আমন্ত্রণে তার ক্ষেতের সবজি দেখতে। তো বলেছিল যেটা যেটা তোমাদের পছন্দ আমাদের ক্ষেতের থেকে তোমরা তুলে নিয়ে যেতে পারো। আর এই সুযোগটা কি করে হাতছাড়া করি বলো? যেমন তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও শেয়ার করতে পারছি, সেই রকমই এই রকম ক্ষেতের থেকে সবজি তোলার প্রথমবারের যে এক্সপিরিয়েন্স সেটাও কিন্তু অনবদ্য লাগছে। এত বড় ক্ষেত থেকে মাত্র একটা একটা করে সর্ষে ফুল তুলছে আমার বর। আচ্ছা বলো তো, এই সারাটা মাঠ জুড়ে যদি ফুল তুলতে বলা হয় তাহলে ঠিক কতশো বছর লাগবে এরকমভাবে যদি ফুল তোলা হয়? ব্যাপারটা কিন্তু খুবই হাস্যকর, তাই না? কিন্তু ওপরে এরকম সুন্দর আকাশ আর নিচে এরকম হলুদ ফুল, তার পাশে এরকম সবুজ সর্ষে হয়ে রয়েছে, দারুণ লাগছে দেখতে। দেখে মনটা ভরে গেল। সর্ষের ফলনও এবার কিন্তু বেশ ভালো হয়েছে। এরকম জমির মধ্যে এসে সেখান থেকে যে ফসল নিজে হাতে তোলা, কি যে আনন্দের ব্যাপার, আজ খুব নতুনভাবে এক্সপেরিয়েন্স করলাম। কারণ এরকমভাবে ক্ষেতের মাঝখানে এসে নিজে হাতে সবজি তুলবো, এই ব্যাপারটা আমার সাথে কোনোদিনও এর আগে হয়নি। বরের বন্ধুর আমন্ত্রণে সেই সুযোগটা কিন্তু এবার হয়ে গেল। একটা একটা করে পেঁয়াজ কালি তুলছে, কি ভাল লাগছিল দেখতে। আর প্রতিটা সবজি এত ফ্রেশ, কি বলবো, জমির মধ্যে হয়ে রয়েছে, ফ্রেশ তো হবেই। ভীষণ এক্সাইটেড লাগছিল জানো তো, ভাবছিলাম। ধনে পাতাগুলো দেখো একদম ফ্রেশ, কি ভালো যে লাগছে কি বলবো, খুব মজা লাগছিল। মনে হচ্ছিল এইরকম এক ফালি যদি বাগান আমার থাকতো আর তাতে যদি আমি এরকমভাবে চাষ করতে পারতাম, দারুণ হতো ব্যাপারটা। কত পেঁয়াজ হয়ে রয়েছে দেখো, পেঁয়াজ আর রসুন গাছ পাশাপাশি লাগানো, খুব সুন্দর হয়ে রয়েছে। আর এই পেঁয়াজ পাতাগুলো দিয়ে কিন্তু নুডলস খেতে ভীষণ ভাল লাগে। এটা কি সবজি বলো তো? এটা কিন্তু বিট। এই প্রথমবারের জন্য বিট এইভাবে হয়ে রয়েছে দেখলাম। আর
আমরা যে বিট খাই একদম মাঠের থেকে একদম তাজা তোলা সবজি।
এর যে কি
মজা, এ মাঠে এসে সবজি না তুললে বুঝতে পারবে না। যদি কারো কোনোদিন সুযোগ হয় একদম মাঠে গিয়ে মাঠ থেকে সবজি তুলবে, এর আনন্দ অন্যরকম, মনে হয় যেন এ খাবার থেকেও বেশি আনন্দ।
একেবারে ব্যাগ ভর্তি সবজি তোলা হয়ে গেছে, কিন্তু কি করে যে এত নিয়ে আসবো বুঝতেই পারছিলাম না। ব্যাগ তো এরকম নিয়ে যাইনি, মাত্র ছোটই একটা ব্যাগ নিয়ে গেছিলাম, কিন্তু তারপরেও নিতে নিতে অনেক কিছু সবজি নেওয়া হয়ে গেছিল। আর এরপরে একটা একটা করে পেঁয়াজকালি তুলছে, কারণ কিছু পেঁয়াজকালি আমরা নিয়ে এসেছি আর কিছু পেঁয়াজকালি কিন্তু উনি রেখেছিল। বেশ কয়েকটা ভিডিওর সাথে স্টিলও তুলেছিলাম, সেই স্টিলের যে ছবিগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ব্যাগ ভরে সবজি বাজার করে এবার কিন্তু বাড়ি যাবার পালা। বাজার করে বললে কথাটা ভুল বলা হবে, গাছ থেকে তুলে নিয়ে। এটা কি গাছ বলো তো? যদি কেউ জেনে থাকো কমেন্ট সেকশানে জানাতে পারো। এরপরে শীতকালের যে মেইন সবজি ফুলকপি, বাঁধাকপি, সেটাই তো নেওয়া হয়নি। এই রকম ক্ষেতের থেকে তাজা টাটকা ফুলকপি কে নিয়েছো এর আগে আমাকে কিন্তু শেয়ার করো। এই কাকিমাকে বলছিলাম একটু ফুলকপিটা দেখাও তো, কাকিমাও অতি উৎসাহে ফুলকপিটা দেখিয়ে দিল। এরপরে বাঁধাকপি নেওয়ার পালা। একেবারে প্রচুর সবজি, কি যে ভালো লাগছে, কতবার যে তোমাদের সাথে শেয়ার করলাম তা তো গুনেই বলতে পারবো না। এরপরে সেই দাদার বাড়িতে এসে দেখি গরুর গোয়াল এবং সেখানে অনেকগুলো গরু রয়েছে। আগে আমাদের বাড়িতেও এইরকম গরু থাকতো, সেসব এখন অতীত হয়ে গেছে। অনেকদিন পর দেখে বেশ ভালো লাগছে। একেবারে গ্রাম্য পরিবেশ বলতে যা বোঝায় ঠিক তাই। আগে এই দিনগুলো ছোটবেলায় খুব কাছের ছিল, কিন্তু এখন সময়ের কাল ব্যবধানে সেসব কিছুই স্মৃতির পাতায় রয়ে গেছে। খুব দারুণ কাটলো আজকের সকালটা। আর যেই দাদার বাড়ির থেকে সবজিগুলো নেওয়া হলো তারাই সুন্দর করে কেটে একেবারে গুছিয়ে সাইজ করে দিয়েছে, যাতে বাড়ি এসে আর কাটাকাটির কষ্টটা না হয়। শুধু প্রয়োজন মতো আর পরিমাণ মতো যেটুকু রান্না করব সেটুকখানি কেটে নিলেই হয়ে যাবে। এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছো তাদের যদি আজকের ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর কোন অংশটা তোমাদের ভালো লাগলো বা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তোমাদের প্রতিটা কমেন্টের অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। যে সবজিগুলো নিয়ে এলাম সেইগুলো দিয়ে একদম সুন্দর করে বাড়ি এসেই কেটে কুটে ভাজা বসিয়ে দিয়েছি। গতকাল রাত্রের বেশ কিছুটা ভাত ছিল, সেইগুলো দিয়ে এরকম তাজা সবজি দিয়ে ফ্রাইড রাইস খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতের দিনে এটাই কিন্তু বাঙালির বেস্ট ফ্রাইড রাইস। আমার কথার সাথে কে কে মিল পাচ্ছ সেটাও জানাতে পারো। এত সুন্দর সবজি দিয়ে সকালের টিফিনটা কিন্তু বেশ জমে গেল। আর এরপরে বাড়ির আর বাদবাকি যে কাজগুলো ছিল সেগুলো করে নিয়েছিলাম। আর খেতে বসার আগে দুপুরবেলা এই সর্ষে ফুল যেগুলো আনা হয়েছিল সেগুলোর বড়া ভাজা হচ্ছে। সর্ষে ফুলের বড়া খেতে যে কি সুন্দর লাগে, আমার সাথে কারা কারা সহমত তারা কিন্তু হাত তুলতে পারো। সব কাজ শেষে খাওয়া দাওয়া সেরে সন্ধ্যাবেলা চলে এসেছি আবারও একটা কেকের অর্ডার নিয়ে। গতকাল রাত্রেই অর্ডারটা হয়েছিল, তাই আজকে করে কমপ্লিট করে রাখতে হবে যাতে টাইম মতো জিনিসটা ডেলিভারি দিতে পারি। আর কাস্টমারের যা যা চাহিদা সেই কথাটা মাথায় রেখেই আমাকে কেকটা বানাতে হয়। তোমাদের চোখে কেমন লাগলো আজকের ডিজাইনটা সেটাও কিন্তু আমার সাথে শেয়ার করে নিতে পারো। আজকের ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আমার তো সকালটা খুব সুন্দর কাটলো। আর আমার পুরনো ভিডিওগুলোতে তোমরা যে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য মেঘার পরিবারের তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। পার্পেল কালারের ওপর সাদা দিয়ে ডিজাইন করলে না ভীষণ ভালো লাগে দেখতে, তাই আজকে আর কোনো রঙিন ফুল নয়, একেবারে সাদা দিয়ে ডিজাইন করছি। আমারই বানানো একটা পুরনো কেক দেখেই কাস্টমার অর্ডার দিয়েছিল যে আমাকে এই রকম বানিয়ে দিও, তো সেইটা দেখেই করে দিচ্ছি। আর যেহেতু এরকম ডিজাইন আমি অলরেডি আগে একবার বানিয়েছি, সেই কারণে এবারে বানাতে খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এরকম ঝটপট কাজ করে নিতে পারলে বেশ ভালো লাগে। আর আমি চেষ্টা করি যেই দিনকে কেকটা ডেলিভারি থাকে তার আগের দিন রাত্রেবেলা বানাতে, কারণ ওভারনাইট কেকটা ফ্রিজ করলে খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে। কেমন লাগছে আজকের কেকটা সেটাও আমাকে জানাতে ভুলো না। আজকে ভিডিওটা অনেকটা সুন্দর হয়েছে আশা করছি। আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে মনে করিয়ে দিই, আমার কিন্তু নিত্য নতুন ভিডিও দেখতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে হবে। আজ আসি, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।